কত রঙ্গ দেখবো রে, সোনা রঙ্গ জ্বলে রে। হুম, হাতে চুড়ি পড়লি বলে কাম করা যায় না, অকর্মা ঢেকিরা সব। দা আজকে ভর্তা খেন আমার শাশুড়ি করবি। আসসালামু আলাইকুম আপনাদের সকলকে। চলেন দেখি, এই দেখেন ইসা মাছগুলো বাইসে মাথাগুলো ফালা দিছে কি সুন্দর করে। একটুখানি ইসা মাছ তো কি হয়েছে, এতে মেলা স্বাদ হবিনি। আলু ইসার ভর্তা দেখাবো আপনারে, তাও আবার আমার শাশুড়ির হাতে। এই যে আলু নেওয়া হয়েছে একটু বেশি করে, এই যে রসুন দেখতে পাচ্ছেন, পেঁয়াজ, এর মধ্যে ইসা মাছগুলোরে ঢালে দেওয়া হলো। আমি হলে ইসা মাছের মাথাগুলো ফালাইতাম না, আমি আবার একটু বেশি হিসাবি। তো এইগুলারে এই যে কড়ার মধ্যে আগে ঠুস করে ঢালে দিয়ে আগুন ধরাই দেওয়া হয়েছে। এখন একে একে দেখি আমার শাশুড়ি কী কী মশলা দেয়। এই যে নুন দিল, এবার একটু হলুদ আর কুট্টুস করে একটুখানি তেল দিয়ে এবার এই যে আমার শাড়ি কি সুন্দর করে লাড়াচাড়া করতেছে, লাড়াচাড়া করতে করতেই হয়ে যাবে নি। এই যে অকর্মার ঢেকি, হাতে চুড়ি পরেছি, আজকে আর কোনো কামই হাতে উঠবি না নে। অকর্মার ঢেকি হয়েছি, তাও দেখি একটু চেষ্টা তো করা লাগবে, চুড়ি পরে কিরম করে কাম করা যায় দেখি। সেই জন্য চুলাকে নামিয়ে আবার একটু ধরা দিলাম, দেখি। ও মা, আম্মা, আমি তো আজকে আর খুন্তি কেন ধরতে পারতেছি না, কেমন করে ধরবো? আরে পড়ে যাস কে খুন্তি, ওটেক। এই হাতে চুরির জন্যই যত সমস্যা, হাতে চুড়ি পড়েছে বলে কাম করা যায় না। হুম, আহা কি কষ্ট করে শাওরিক দিলাম চুড়ি পরে। আমার শাওরি এগুলার এনে দেখেন কি সুন্দর করে বাইটে ভর্তা করে ফেলবে, আর আমি এগুলার একটু পরিবেশন করে দেখাবো। আর এই পরিবেশনও করতে পারতেছি না হাতে চুড়ি পরার জন্যে। বাপরে চুড়ি, তো চুড়ি যেহেতু পরেছি তাই ভর্তাটা নিয়ে ফুলের কাছে আসলাম একটু ভর্তাটাকে একটু সুন্দর দেখানোর জন্য, দেখি কিরম করে দেখি। তো ভর্তার কালারটা তো মাশাআল্লাহ হয়েছে, সেই লোভনীয় হয়েছে। তো এই তো ভর্তা। তো আপনারাই বললেন ভর্তা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকেন, আবারও বিদায়, আল্লাহ হাফেজ, চুড়ি পরে বাই বাই।